করি, দুটোটা হাত উঠাইয়া মালিকরে বলবো আমরা এই পৃথিবীর মধ্যে আমরা থাকবো না। একটু দুটোটা হাত উঠাইয়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মারহাবা মারহাবা। তাইলে আমরা সকলেই বললাম আমরা থাকবো। আমার বন্ধুগণ ভাইরা, এবার আসুন, আপনি আমি প্রত্যেকেই মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনের মধ্যে এসেছি। এর মধ্যে দুইটা প্রকার রয়েছে, কেউ বা বৈধ সম্পর্কের মাধ্যমে রয়েছে, এটা অধিকাংশ। আবার এর মধ্যেও কেউ কেউ অবৈধ সম্পর্কের মাধ্যমে দুনিয়ায় সন্তান আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, কিন্তু তারপরে বাবা আছে, মা আছে, কিন্তু যদিও বৈধ হোক অবৈধ হোক, মা বাবা ছাড়া যিনি ছিলেন তিনার নাম আদি পিতা হযরতে আদম সফিউল্লাহ, বলেন ঠিক না বেঠিক? আবার পৃথিবীর মধ্যে এমন একজন পয়গম্বর এসেছিলেন যার বাবা নাই, তিনার নাম হচ্ছে হযরতে ঈসা রুহুল্লাহ। এমনই ভাবে আমরা আস্তে ধীরে করে আমরা কথার মধ্যে যখন আসতে পারি, আমার বন্ধুরা ভাইয়েরা গভীর মনোযোগ, আজকে আপনি আমাদের মা বাবার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে বনি ইসরাইল মানে আজ থেকে হযরতে মূসা আলাইহিস সালামের যুগে যখন বনি ইসরাইলের বিরাট বিরাট একটা কওম ছিল, এই বনি ইসরাইলের মধ্যে একজন নয় দুইজন নয়, অনেক নবী এবং রসুল আমার আল্লাহ পাঠিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটার নাম বনি ইসরাইল। সেটা মক্কাতুল মুকাররমায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের খানায়ে কাবা যেখানে অবস্থিত সেখানের মধ্যে আল্লাহ নাজিল করেছেন। কিন্তু আমার আল্লাহ কোরআন নাজিল করেন নাই কাবা ঘরের গৃহের পাশে, আবার আল্লাহ কোরআন নাজিল শুরু করে দিয়েছিলেন কাবার অদূরে, যেটা আড়াই বা তিন কিলোমিটার দূরে, গারে হেরার মধ্যে আমার আল্লাহ কোরআন পড়া শুরু করে দিলেন, বলেন ঠিক না বেঠিক?